Good morning friends, welcome back to my YouTube channel. তো আজ আমি তোমাদের সাথে আরেকটি দিনের ভ্লগ শেয়ার করছি। আজকের ডেট হচ্ছে 27শে মে। তো দেখো আজ আমি সারাদিন কি কি করছি। আজ আসলে বাড়িতে আমি একদমই একা, কারণ বাবা আর মা চলে গেল কোচবিহারে বাবার একটা ট্রিটমেন্ট করানোর জন্য। তোমরা সবাই জানো বাবা কয়দিন ধরে খুবই অসুস্থ। মা বাবাকে নিয়ে কোচবিহারে গেল একটা ট্রিটমেন্ট করানোর জন্য। তো আমি বাড়িতে একাই, আর আমি যেহেতু একা থাকবো সেহেতু আমি আমার ভাস্তিকে ডেকে নিয়েছি। তো কী কী করি সারাদিন, কী কী রান্না হয় আর সারাদিন কী কী করি, কী কী আড্ডা দিই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটার কিন্তু সাথে থেকো। ফ্রেন্ডস দেখো আমার ভাস্তি চলে এসেছে। ও হচ্ছে আমার ভাস্তি, ওর নাম গুদলি।
হ্যালো,
ওরও একটা চ্যানেল আছে, তোমরা অবশ্যই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কি নাম?
শ্রীজ মেকআপ বিউটি বার।
ঠিক আছে, ওর চ্যানেলে গিয়ে তোমরা দেখে নেবে ভিডিওগুলো, আশা করি খুব ভালো লাগবে। তো আমরা দুজনই সারাদিন আজকে বাড়িতে আছি, তো তোমরা দেখো আমরা সারাদিন কি কি করছি। তো দেখো আমরা সকালের খাওয়ার জন্য বসে পড়েছি। সকালবেলা মা রান্না করে দিয়ে গেছে মুসুরির ডাল আর আলু সেদ্ধ, সাথে লেবু নিয়ে নিয়েছি। আর দুপুরের রান্নাটা আমরা মিলে করব। এই যে চলো খেয়ে নিই তাড়াতাড়ি। তো ফ্রেন্ডস দেখো মাংসের আলু ঠালু কাটার পরে এই যে আমি পড়াচ্ছি। আদি হাই বলো। আদি পড়ছে, আদির সামনে এক্সাম তো সেজন্য পড়ছে। তো ওকে পড়িয়ে তারপর চিকেনটা রান্না করব। তো বন্ধুরা এখন আমি আদিকে একটু এগিয়ে দিতে যাচ্ছি। ওদের বাড়ির ওখানে অনেক কি থাকে, মুখটা তুলে বল,
কুকুর। কুকুর।
সেজন্য ওকে একটু বাড়ি অবধি পৌঁছে দিই। ওপরে ঘরে গুদলি আছে, গুদলি বসে আছে। চলো এই যে আদিকে দিয়ে আমি এখন বাড়িতে যাচ্ছি। দেখো ওই যে আদিকে দিয়ে আসলাম।
আজ আমাদের বাড়িতে রান্না হয়েছিল চিকেন। আসলে মা তো নেই, মা তো গিয়েছিল কোচবিহার বাবাকে নিয়ে, তাই বলেছিল যে পনির করতে, কিন্তু পনির তো আবার গুদলি খায় না, তো সেজন্য চিকেন এনে চিকেনটাকে আমি আর গুদলি মিলে ভালো মতন বানিয়ে নিয়েছি। গুদলি আমাকে সব কিছু কাটাকুটি করে দিয়ে হেল্প করেছে, আর রান্নাটাকে আমি চটপট করে নিয়েছি।
এবার আলুগুলোকে ভেজে তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজের পেস্ট। তারপর দেখতে থাকো আমি কিভাবে চিকেনটা রাঁধছি।
তো দেখো বন্ধুরা, আলুগুলোকে ভেজে তারপর কিন্তু আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। এটাকে খুব ভালো মতন একটু ভেজে ভেজে তারপর একটা একটা করে মশলা দেবো এবং আদা রসুন পেঁয়াজ বাটাটাও তারপরে কিন্তু আমি দিয়ে দেবো। তো আদা রসুন বাটাটা, আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো আমি দেই না, তো সেজন্য জিরের গুঁড়োটা দিলাম না, লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দেবো যাতে একটু স্পাইসি হয়। তারপর এটাকে খুব ভালো মতন এটাকে কষাবো। এবার এতটা কষাতে হবে যাতে এখান থেকে প্রচুর পরিমাণে তেল ওঠে, সেরমভাবে কিন্তু আমাদের এই গ্রেভিটাকে কষিয়ে নিতে হবে। ওকে দিয়ে দিচ্ছি। দেখো ঢেকে রাখার পরে ভালো মতন কষানোর পরে কত তেল আর জল উঠেছে।
দেখো এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক। কেমন লাগবে এগুলা খাইতে?
খাইতে
দেখি দেখি দেখাই দাঁড়া। এই যে
কি সুন্দর না,
তালশাঁস। আমি জীবনে কোনোদিনও খাইনি, আজকে একটুখানি টেস্ট করব।
লাইফে ফার্স্ট।
তাও অতটা ইন্টারেস্ট আমার নাই, একদমই ইন্টারেস্ট নাই।
এই স্বাদ, এত স্বাদ কে
খা দেখ কেমন, তারপর আমি খাবো।
ভালো। ওই ডাবের শ্বাস যেটা হয় একদম সেম।
কেমন? ঠিক আছে, তাহলে এবার আমি ট্রাই করে দেখি। তো দেখো এখন খেতে বসেছি।
তোর ভাত দেখ।
হ্যাঁ খেয়ে নি, তারপর কথা বলছি। হ্যাঁ
দেখো এটা হচ্ছে আমার 4টার ব্যাচ। দুপুরে খাওয়া দাওয়া করে গুদলিও বাড়ি চলে গেল। আর তারপর আমি একটু রেস্ট করে পড়াতে বসে পড়লাম। তো দেখো এখানে আইসক্রিম খেতে খেতে আমি মনে হয় কারোর সাথে কথা বলছিলাম। উঠানে জেঠিমণি বা কেউ একজন হয়তো ছিল যে তার সাথে আমি কথা বলছিলাম, মনে হয় জেঠিমণিই ছিল। তো কিছু একটা বলছিল আমাকে।
বন্ধুরা, এখন তো সন্ধ্যা লেগে গেছে, তো আমি পড়াচ্ছি। এখন আমি চুল টুলগুলোকে একটু ভালো মতন আঁচড়ে নিই। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি সেটা কিন্তু আমার আর আমার মার পার্লার। তো এই পার্লারেরও আমি একটা ভিডিও করব, আর সেটা ভেবেছি আমি আমার একটা হোম ট্যুর করবো। হোম ট্যুরের মধ্যে আমি এই পার্লারের ভিডিওটাকে অ্যাড করে দেবো। তো তোমরা কিন্তু আমার চ্যানেলের সমস্ত ভিডিওতে নিজেরা দেখো এবং কোনো ভিডিও কিন্তু একদমই মিস করো না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। Bye bye, good night.